মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ উদযাপন এবং জয় জোহার মেলা। রাজ্যের 102টি ব্লকে 15 থেকে 17 নভেম্বর পর্যন্ত চলবে অনুষ্ঠান। তারই অঙ্গ হিসেবে আজ মালদার বামনগোলা ব্লকে প্রশাসনের সহযোগিতায় বামনগোলা ব্লক কমিউনিটি হলে অনুষ্ঠিত হল বিরসা মুন্ডার 150তম জন্মদিবস। এই অনুষ্ঠান উপলক্ষে বামনগোলা ব্লকের আদিবাসী মানুষদের বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান ও সেই সংক্রান্ত সচেতনতামূলক প্রদর্শনী, সমাজের বিভিন্ন বর্গের আদিবাসী বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান, ধামসা মাদল, যুবকদের ক্যারাম বোর্ড সহ বিভিন্ন কৃষি কর্মের জন্য ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এবং খেলার সামগ্রী প্রদান করা হয়। এছাড়া পাশাপাশি বিভিন্ন দপ্তরের একাধিক স্টল রয়েছে ব্লক ক্যাম্পাসে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলাশাসক প্রীতি গোয়েল, বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায় সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে বামনগোলা ব্লকে এখানে কমিউনিটি হলে বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষ উদযাপন হলো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা উদযাপন করলাম। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রকল্প নিয়েছেন, যেটা স্বপ্ন ছিল আমাদের সংগ্রামী নেতা এবং বিরসা মুন্ডার যে স্বপ্ন ছিল যে আদিবাসীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, ওদের অধিকার ফিরে পাওয়ার, তো সেই অধিকার ফিরে পাওয়া এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলি ওদের জন্য করেছেন, সেগুলো আমরা বিস্তারিতভাবে আজকে আলোচনা করলাম।